নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। সুষম খাবার কঠিন কাজে স্থিতিশীল শক্তি বজায় রাখে। এটি আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে ধারাবাহিক অগ্রগতির সময়। আপনার অন্তর্দৃষ্টিমূলক দিকটি আপনাকে উপকারী কর্মজীবনের পদক্ষেপ নিতে সাহায্য করতে পারে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব নেওয়ার এবং আপনার প্রভাব প্রসারিত করার একটি সময়। বন্ডে আপনার বিনিয়োগগুলি সময়ের সাথে সাথে একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য রিটার্ন প্রদান করবে। পারিবারিক জীবন মানসিক পূর্ণতা আনবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সংযুক্ত বোধ করবেন। আপনার প্রেমময় প্রকৃতি একটি করুণ সঙ্গীকে আকর্ষণ করবে।
আপনি আপনার সঙ্গীর সাথে সহজ মুহূর্তগুলিতে আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের কাছ থেকে সমর্থন এবং উৎসাহ পেতে দেখতে পারেন। বন্ধুত্বগুলি আনন্দের উৎস হবে, যা প্রয়োজনে উৎসাহ প্রদান করবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা এড়াতে সতর্কতা অবলম্বন করুন। আপনার স্বাস্থ্য সেরা থাকবে, তবে এটি সুষম জীবনযাত্রা বজায় রাখার জন্য নিশ্চিত হন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে সংযুক্ত হওয়ার এবং মনোযোগ অনুশীলনের মাধ্যমে অভ্যন্তরীণ শান্তি সন্ধান করার একটি গভীর আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। আজকের শক্তি দুর্ভাগ্যের মুহূর্ত আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং মনে রাখুন, চ্যালেঞ্জগুলি যাত্রার একটি অংশ। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। আপনি যা কিছু অর্জন করেছেন তা নিয়ে ভাবুন এবং জীবনের সুন্দর মুহূর্তগুলোর প্রশংসা করুন। আজকের দিনে আপনার ক্যারিয়ার দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে লাভবান হবে। আপনি আপনার পেশাদার প্রকল্পের জন্য একটি অনুদান পাবেন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে বৃদ্ধির এবং সাফল্যের জন্য নতুন সুযোগ আসছে। সঞ্চয় প্রথম পদ্ধতি ভবিষ্যৎ লক্ষ্যের জন্য আর্থিক স্থিতিশীলতা আনে। আপনার সামাজিক জীবন ভালো উদ্দীপনা এবং আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থনে পূর্ণ। প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন পারিবারিক আবেগীয় উষ্ণতা বাড়ায়। আর্থিক স্থিতিশীলতা আপনার বৈবাহিক জীবনের শান্তি বৃদ্ধি করবে। পরিবারের প্রত্যেকের বিশেষ দক্ষতাকে গ্রহণ করলে সম্পর্ক দৃঢ় হয়।
অংশীদার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভাগ করা অভিজ্ঞতা এবং আস্থার মাধ্যমে শক্তিশালী হয়। অধ্যান্তিকভাবে আজকের দিনটি আপনার অধ্যান্তিক উন্নতির উপর প্রতিফলিত করার এবং উচ্চতর বোঝাপড়ার দিকে পদক্ষেপ নেওয়ার জন্য একটি আদর্শ দিন। নিয়মিত ডে স্ট্রেচিং চাপ কমায় ও সঠিক ভঙ্গি বজায় রাখে। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ করবেন। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। আর্থিক চাপ আপনাকে বিভ্রান্ত করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 47, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।